হাই, সবাই নিশ্চয়ই ভালো আছেন। ইউরো কাপ দেখতে দেখতে শেষ হয়ে গেল। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দুইটা সেমিফাইনাল আছে। তো প্রথমে যে সেমিফাইনালটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে France ভার্সেস spain. তো France ভার্সেস spain এর প্রি অ্যানালাইসিস করার আগে কয়েকটা কি পয়েন্ট নিয়ে একটু আলাপ করতে চাই। সেটা হচ্ছে যে france কোনো খেলোয়াড় গোল করা ছাড়াই সেমিফাইনালে চলে আসছে। আমি জানি না এটা ইতিহাস হয়ে গেল কিনা, বাট অবাক করা একটা বিষয়। বিষয়টা হচ্ছে কিরকম, অস্ট্রিয়ার সাথে তারা হচ্ছে একটা মানে পেনাল্টি পাইছে, তারপরে বাদবাকিতে ওন গোল হয়েছে, তারপরে পেনাল্টি হয়েছে, এইভাবেই তারা চলে আসছে। তারা কখনো গোল করে মানে নর্মাল নব্বই মিনিটের ম্যাচ ওইভাবে জিততে পারেনি। এটা একটা মজার বিষয়। কিন্তু ওদিকে spain এর যদি আপনি চিন্তা করেন, spain সবাইকে গোল দিছে, গোল দিয়েই হারাইছে, এবং মজার ব্যাপার হচ্ছে ভুরি ভুরি গোল দিছে। এখন সাম্প্রতিক সময়ে স্পেন ভার্সেস ফ্রান্সের যেই স্ট্যাট আমি দেখছি, তাতে আমার কাছে মনে হয় ফ্রান্সের spain এর কাছে পাত্তা পাওয়ার কোনো কথা না। কিন্তু ওই যে ফরচুন ফেভার্স the brave, তো france যেভাবে হাওয়াই হাওয়াই চলে আসছে, এটাও যদি হাওয়াই হাওয়াই পার হয়ে যায় তো সেক্ষেত্রে আমি একটু অবাক হব, বরং ব্যথিত হব। জার্মানি ভার্সেস spain ম্যাচের খেলা দেখে আমি শুধু এটুকু বলছিলাম যে মোটামুটি যোগ্যতম দল হিসেবেই spain ম্যাচটা জিতছে। তো এই জায়গাটাই স্পেন ভার্সেস ফ্রান্সের ম্যাচটা আমার কাছে মনে হয় ক্লিয়ারলি ক্লিয়ারলি spain ফেভারিট। আপনারা হয়তো অনেকে তর্ক করবেন, বাট ওভারঅল যদি বিবেচনা করি আমার কাছে মনে হয় spain ফেভারিট। ইভেন তারা লাস্ট যে ছয়টা মিট হয়েছে তাদের, তার মধ্যে তিনটা জিতছে spain, দুইটা france, একটা ড্র হয়েছে। তারপরে এখানে একটা মজার স্ট্যাট বলি, spain তাদের লাস্ট উনিশটা ম্যাচ খেলছে এই কোচের আন্ডারে, তার মধ্যে পনেরোটাতেই জিতছে এবং বাদবাকিগুলো ড্র হয়েছে। তো এখন প্রশ্নটা হইল, spain এর যে সাম্প্রতিক পারফরমেন্স, এই পারফরমেন্স কিন্তু আশা জাগাচ্ছে spain কে euro চ্যাম্পিয়ন দেখার জন্য। এখন এই সাম্প্রতিক পারফরমেন্সটা কিরকম? সাম্প্রতিক পারফরমেন্সটা হচ্ছে তাদের যেই ইয়াং ব্লাডগুলো আছে, মানে all of them are performing, that is very good sign. এটা অন্যান্য দলের জন্য অনেক টাফ, কিন্তু spain সবাই পারফর্ম করতেছে। পেদ্রি ইঞ্জুরিতে চলে গেছে, তো সেই জায়গাটাই যে খেলোয়াড়টা জার্মানিতে আসে খেললো আর কি, অলমো, তো সেও দুর্দান্ত খেলছে, ফ্যান্টাস্টিক খেলছে, সে এখানে হয়তো স্টার্টিং করবে। তো ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে spain এ না জেতার কোনো কারণ নাই। কিন্তু এখানে একটা জুজুর ভয় আছে, সেটা হচ্ছে যে কিলিয়ান এমবাপ্পে। এখন Kylian Mbappe, Antonio Griezmann, N'Golo Kante, এদেরকে দিয়ে যদি আপনি বিবেচনা করেন তাহলে আপনি বলতে পারেন spain এর তুলনায় ফ্রান্সও কম না। বিশেষ করে এনগুলো কান্তে যেগুলো ম্যাচ ইন্টারন্যাশনাল খেলছে সেগুলোতে france হারেনি। এখন যদি এনগুলো কান্তে খেলে তাহলে যদি france জিতে যায় তাহলে ওই কথাটাই কিন্তু সত্যি হয়ে যাবে, এনগুলো কান্তে খেললে france ম্যাচ হারে না। তো তো সব কিছু মিলায় আমার কাছে মনে হয় এই ম্যাচটা যদি আপনি হেড টু হেড কি স্ট্যাটিস্টিক্স কি প্লেয়ার সব কিছু ধরেন, স্পেনের না জেতার কোনো কারণ নাই। কিন্তু যে ভাগ্য বারবার ফেভার করতেছে ফ্রান্সকে, তো ওই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় ফ্রান্সের হয়তো কিছুটা চান্স থাকবে। আবার এখানে একটা মজার ব্যাপারও আছে, সেটা হচ্ছে যে কিলিয়ান এমবাপ্পে পারফর্ম করতে পারে নাই, এসব খেলোয়াড় তো বড় বড় ম্যাচে পারফর্ম করে। এখন সে কি এই সেমিফাইনালের জন্য এই খেলাগুলো জমায় রাখছে কিনা আমি জানি না। যদি সেমিফাইনালের জন্য এই খেলাগুলো জমায় রাখে তাহলে ব্যাপারটা অন্যরকম হতে পারে। তো সবকিছু মিলায় আমি একটা জিনিস খেয়াল করতেছি, সেটা হচ্ছে যে স্পেনের পাল্লা হয়তো ভারী হয়তো ভারী বাট ভাগ্য ফেভার করলে france চলে যেতে পারে। বাট ফুটবলের সৌন্দর্য যদি বলেন তাহলে আমি বলবো spain যেমন খেলতেছে, france যেভাবে খেলতেছে, রিলেটিভলি বা অ্যাপারেন্টলি যদি তুলনা করেন স্পেনের না জেতার কোনো কারণ আমি দেখি না। তবে এখানে একটা জিনিস, সেমিফাইনাল ম্যাচ হয়তো নাইনটি মিনিটস ক্রস করবে, হান্ড্রেড টোয়েন্টি মিনিটস যাবে, পেনাল্টি হবে, এগুলো হতে পারে। বাট স্পেনের যেই স্টাইলের খেলা আমার কাছে মনে হয় তারা হয়তো অল অ্যাটাক আক্রমণ করবে এবং তারা নাইনটি মিনিটসের রেজাল্ট বের করার চেষ্টা করবে। বাকিটা দেখা যাক কি হয়। এ ব্যাপারে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। কারা স্পেনের পক্ষে, কারা ফ্রান্সের পক্ষে সেটা জানান। আসলে আমরা দেখতে চাচ্ছি যে আসলে france স্পেনের মধ্যে মানে দর্শকরা কি বলছে। ওদিকে আর একটা সেমিফাইনাল আছে, সেমিফাইনালটা হচ্ছে ইংল্যান্ড ভার্সেস নেদারল্যান্ড। তো ওই ম্যাচটার একটা ভিডিও হয়তো আসবে ইনশাল্লাহ। ইংল্যান্ডের নেদারল্যান্ডের সেম সেম অবস্থা, ওখানে কাউকেই ট্রুলি আগায় রাখা যাচ্ছে না, আবার কাউকেই ফেভারিট বলা যাচ্ছে না, আবার কাউকে ফেলেও দেওয়া যাচ্ছে না। তো আমার কাছে মনে হয় ওই ম্যাচটা খুব পাওয়ার ফুটবল হবে। ওখানে নেদারল্যান্ডের যাতে ইংল্যান্ড কিছুটা হয়তো এগিয়ে থাকবে, কিন্তু ইংল্যান্ডের সাম্প্রতিক পারফরমেন্স আবার খুব একটা আশা জায়গা নিয়ে হচ্ছে না। দেখা যাক ওখানে কি হয়, এটা নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। তারপর france spain ম্যাচটা দুর্দান্ত কিছু হবে এ প্রত্যাশা রাখছি। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।